শ্রীরামচন্দ্র শরৎকালে দেবী দুর্গার আরাধনা করেছিলেন সীতাকে রাবণের হাত থেকে উদ্ধারের জন্য। রাবণ বধের আগে দেবী দুর্গার আশীর্বাদ পেতেই শ্রীরামচন্দ্রের এমন আরাধনা ছিল। আর এরপর থেকেই শারদোৎসব পালন হয়ে থাকে দিকে দিকে। ঠিক সেই রকমই অঘ্রাণ মাসেও বীরভূমে এক অকাল দুর্গাপুজোর আয়োজন করা হয়। দুর্গা মায়ের এমন পুজো সারদা কাত্যায়নী পূজা নামেও পরিচিত। বীরভূমের দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে বছরের পর বছর ধরে মা শারদাকে কখনো লক্ষ্মী, কখনো সরস্বতী, কখনো কালী, আবার কখনো দেবী দুর্গা হিসেবে পুজো করা হয়ে থাকে। আর অঘ্রাণ মাসে মা শারদাকে দেবী দুর্গা হিসেবেই পুজোই কাত্যায়নী পুজো হিসেবে পরিচিত। কাত্যায়নী হল দেবী দুর্গার ষষ্ঠ রূপ। দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে বৃহস্পতিবার থেকে সারদা কাত্যায়নীর পুজো শুরু হয়। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে এই তিথিতে পুজো শুরু হওয়ার পাশাপাশি দুর্গাপুজোর মতোই সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমী 4 দিন ধরে পুজো চলবে। আশ্রমের এই পুজো দেখতে দূর দূরান্ত থেকে বহু ভক্তরা আসেন। দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ জানিয়েছেন, 1942 সাল থেকে তাদের এই পুজো হয়ে আসছে। পুজোর সূচনা করেছিলেন তাদের সংঘগুরু শ্রী ঠাকুর সত্যানন্দ দেব। এরপর থেকে এই পুজোয় কোনো অন্যথা হয় না।
শ্রী ঠাকুর সত্যানন্দ প্রতিষ্ঠিত শ্রী সারদা কাত্যায়নী মায়ের পুজো শুরু হয়ে গেল। প্রত্যেক বছর এই অগ্রহায়ণ মাসের শুক্লা সপ্তমী থেকে মায়ের পুজো শুরু হয়। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী 4 দিন ধরে মায়ের পুজো হবে। আর এই পূজা উপলক্ষে আমাদের বরানগর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম থেকে আমাদের সংঘপতি, বর্তমান সংঘপতি পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সত্য প্রকাশানন্দজি মহারাজ শ্রী ঠাকুরের আরাধ্য দেবতা গোপালজিকে সঙ্গে নিয়ে এসেছেন। তার উপস্থিতি পুজো শুরু হয়েছে। শ্রী ঠাকুর সত্যানন্দ দেব জগজ্জননী শ্রী শ্রী সারদা মাকেই সারদা কাত্যায়নী, সারদা লক্ষ্মী, সারদা সরস্বতী, সারদা দুর্গা, সারদা কালীরূপেই পুজো করেছিলেন। সেই ধারা আজও অব্যাহত। আমাদের এই আশ্রমেও সেই 1942 সাল থেকে শ্রী ঠাকুরের প্রতিষ্ঠিত জগজ্জননী সারদা মাকে সারদা কাত্যায়নী পুজো করা হয়ে আসছে।